কই রে বউ, কই বউ? এই যে কি করছে?
Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখতে হলে সকাল সকাল রেডি হয়ে শাড়ি টাড়ি পরে, because আজকে হলো শিবরাত্রি। অ্যাকচুয়ালি শিবরাত্রি গতকাল রাতেই লেগেছে, তো আমি রাতে আর করিনি অত রাতে, তো সকালবেলাটাই করেছি। আমাদের বাড়ির সামনে শিব মন্দির আছে, তো একদম স্নান টান করে নিয়েছি সকাল সকাল করে, এবার রেডি হয়ে যাচ্ছি ওখানে গিয়ে জল ঢালবো বলে। তো চলো ফটাফট যাওয়া যাক। তো এই যে আমার সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট, স্নান টান করে আগে পুজোটা দিয়ে দিলাম ঘরের। আর এদিকে আমি ট্রেটাও সাজিয়ে নিয়েছি, ফুল, আকন্দ ফুলের মালা, বেলপাতা, ধূপকাঠি, মোমবাতি, আর যেটা দিয়ে জল ঢালো দুধ আর গঙ্গার জল। তো চলো আমার থালা রেডি, এবার বেরোনো যাক। তো চলো এবার ফটাফট বেরিয়ে যাই, আবার মন্দিরে ভিড় হয়ে যায়, আবার দেরি হয়ে যাবে। ওদিকে সোনাইও উঠে গেছে অলরেডি, ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি যদিও, তো ওর সোনাইয়ের কাছে থাকবে। তো আমি ফটাফট এবার গিয়ে পুজোটা সেরে চলে আসি। চলো ফটাফট যাই। তো এই যে গাইস বেরিয়ে পড়েছি। তো এবার একটু মিষ্টি নেবো, মিষ্টিটাও সকালে আনতে ভুলে গেছে, তো সামনেই মিষ্টির দোকান আছে, তো একবার একটু মিষ্টিটা নিয়ে নিই। প্রচণ্ড রোদ আজকে, গরম পুরো পড়ে গেছে, এত সকালবেলায় একদম ফাটা পড়া রোদ পড়ে গেছে। ঠিক আছে চলো যাওয়া যাক, মিষ্টিটাকে নিয়ে ফেলি, তারপর পুজোটা দেবো। এই যে মিষ্টির দোকানে এসে গেলাম। মিষ্টি, এই মিষ্টিটা কত গো? এইটা কত? এই যে শঙ্খওয়ালাটা? হ্যাঁ, এই যে মিষ্টি নেওয়া কমপ্লিট, সব রকম মিশিয়ে নিয়ে এলাম মিষ্টি। তো চলো এবার যাওয়া যাক। এই যে মন্দিরে এসে গেলাম।
র নো র নো রে রে না।
তো এই ভালোভাবে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার বেরিয়ে আসলাম, ফল প্রসাদ দিল তাই নিয়ে এবার একটু আসলাম পোস্ত নিতে। আজকে ভাবছিলাম ঘরে গিয়ে একটু ডাল আর আলু পোস্ত করে ফেলে, বেশ অনেকদিন খাওয়াও হয় না সিম্পলের মধ্যে। তো তাই একটা দোকানে আসলাম, মুদিখানার দোকানে একটু পোস্ত নিতে। পোস্ত আছে নাকি? পোস্তর প্যাকেট? পোস্ত, পোস্ত দাও তো একটা। কোনটা আছে? জেকে কত দাম? ভালো সময় এসছে, বিস্কুট নিচ্ছে, এবার কোনটা নোনতা কোনটা মিষ্টি <laughs> বলে দেবে কোনটা ভালো হবে। চায়ের সাথে খাওয়া হবে এরকম একটা ভালো দেখে বিস্কুট দাও, যাতে বেশি মিষ্টি না হয়। আমরা বেশি মিষ্টি খাই না।
এটা সব নোনতা হবে।
হ্যাঁ নোনতা দেখেই দাও একটা ভালো দেখে।
একটা কোনটা নেবেন?
হ্যাঁ একটা দাও, তুমি বলো যেটা ভালো হবে সেটাই নেবো।
কোনটা নেবেন?
হ্যাঁ এটা কত?
কয় নম্বর?
ঠিক আছে এটা দিয়ে দাও। এই যে বাড়িতে চলে আসলাম, আর সোনাই কাণ্ড দেখো, সোনাই খাবে আমার প্রসাদ। প্রসাদ নিয়ে এসেছি সোনাইয়ের জন্য, আমার ফেভারিট কলা নিয়ে এসেছি, সোনাইয়ের ফেভারিট কলা। ওখানে না সোনাই, তোমার পছন্দের আমি কলাটাই নিয়েছি, এই যে কলা আর মিষ্টি, মিষ্টি আমি কিনেছি, ফ্রেশ মিষ্টি। নাও, এই যে সোনাই খাচ্ছে মিষ্টি। মিষ্টি প্রসাদ মানো করো, ভালো রাখো, সুস্থ রাখো আমার সোনাইকে। সোনাই ভালো? মিষ্টি ভালো? নাও বাবা, তারপরে আমরা কলা খাবো, your favourite কলা, ঠিক আছে? ও জল খাও। এই তো বাবা, এটা খাবে? এটা পছন্দ হয়েছে? বলে বাবা প্যাকেট সময় খেয়ে ফেলবে। ওরে বাবা গো, কত যা সব কলা টেস্ট করে দেখবে। আর কলাটা কে খাবে? কলা নিয়ে এসছি, নাও। হ্যালো, শিব ঠাকুরকে প্রসাদ খাওয়াচ্ছি, আমার শিবকে। শিব বাবা বসে আবার দেখছে আমাদের শিব।
পার্বতী আমি দারুণ। ঠিক আছে চলো এবার ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় ছেড়ে আবার রান্না বসাতে হবে আবার। Hello guys, very good evening. তো এখন বাজে ঘড়িতে অলমোস্ট 5:15 মতন। তো আমি দেখতে পাচ্ছি বেরিয়ে পড়েছি। তো অ্যাকচুয়ালি আজকেও আমার একটা কাজ আছে, আর ও তো গেছে অফিসে। তো আমি বেরিয়ে পড়লাম, সোনাইয়া ঘুমাচ্ছে, মা অলরেডি এসে গেছে। তো এই কিছুক্ষণের মধ্যে উঠেও যাবে, ও 3:30 নাগাদ আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক বেরিয়ে তো পড়লাম, কাছাকাছি আছে, হয়তো কাজ কমপ্লিট হতে হতে ও অফিস থেকে ফিরে আসবে, তারপরে একসাথে ফিরতে পারবো। তো চলো এখন যাওয়া যাক।
But my dreams keep flying away somewhere far beyond. Keep chasing them and I never rest for a day. It's something I don't do. I feel the wind blowing my face, but
তো এই জাস্ট অটো থেকে নামলাম, সন্ধে প্রায় হয়েই এসছে, অনেকটা অন্ধকার হয়ে আসছে। তো চলো ফটাফট যাই, কাজটা কমপ্লিট করে নিই। এই যে কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার ও এসেছিল নিতে, এখন যাচ্ছি বাড়ি।
smile at people passing by. Some smile back, some might not.
তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকেই ফটাফট আগে সোনাইয়ের খাবারটা বানিয়ে নিচ্ছি। ও সন্ধ্যাবেলা সুজি খায়, তো সুজিটা আবার ফটাফট বানাচ্ছি। তো ওকে খাবারটা বানিয়ে দিয়ে যাচ্ছি, তারপরে মা ওকে খাইয়ে দেবে। আমরা আবার একটু বেরোবো, একটু বারাসাত যাবো, একটা কাজ আছে, তো তাই গিয়ে ফটাফট বানিয়ে তারপর বেরোবো আবার। আর এদিকে সুজিটা হচ্ছে অলরেডি ফুটেও গেছে, এসে একদম ঝটাফট বানিয়ে ফেলছি। হয়তো মা তো একা একা পারবে না ওকে নিয়ে, তাই জন্য ভাবলাম যে খাবারটা বানিয়েই যাই, মা ওকে খাইয়ে দেবে। তো এই যে এখন আবার চা বানাচ্ছে, বলছে আমার বাড়িতে এসেছি, একবার সন্ধ্যের চাটা বাড়ি থেকে খেয়েই যাই। তো আমার তো সুজি বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেল, তো এখন আবার বানাচ্ছে ফটাফট চা। চা খেয়ে তারপর নাকি বেরোবে। অফিস থেকে এসে চা না খেলে হবে না, মাথা হ্যাং হয়ে গেছে, তাই জন্য আবার চা খেয়ে তারপরে বেরোবো। স্পেশাল শেফের হাতে স্পেশাল চা, ইমা চিনি খেয়ে টেস্ট করছে। চা বসিয়ে দিয়েছি,
চিনি মিষ্টি আছে না?
চিনিটা মিষ্টি আছে কি রে? আর এদিকে আমার সুজি করা কমপ্লিট, ফটাফট একদম শর্টকাট। এই যে এখন আমরা খাচ্ছি গরম গরম চা, মুড়ি আর সোনার সুজি আর বিস্কুট। আর সোনাই আমাদের দেখছে, ওটা সোনার কাপ।
সোনা মুড়ি খাচ্ছে, মুড়ি।
সোনা মুড়ি নিয়ে খাচ্ছে আর দেখছে কখন থাব্বা দেওয়া যায়
হ্যাঁ, মুড়ি চা খাবে সোনাই, মুড়ি চা। এই বাবা, দেখতে দেখতে আবার ওকে তো ইয়েতে দিকুনে ওরা জোকার করছে।
কার্টুনে। হ্যাঁ, ও জোকার দিচ্ছে ওদের সাথে। ইনসাইড আউট দেখতে দেখতে ইনসাইড আউট ফ্যান হয়ে যাচ্ছে ফুসুই।
হ্যাঁ, ও জোকার দিচ্ছে।
দারুণ গরম গরম চা। তো এই আমার এখন এসেও গেলাম বারাসাতে, আসলাম হচ্ছে ক্যাশিফাইতে। মোবাইল ফোনের এক্সচেঞ্জে ভালো অফার চলছে বললো, তাই জন্য একটু দেখতে আসলাম। আমাদের মোবাইল দুটো এক্সচেঞ্জ করতে হবে, যদি অনলাইন থেকে বেটার অপশান পাই তবে এখানেই দিয়ে দেবো ক্যাশিফাইতে। তাই আর চলে আসা। এটা বারাসাত বিশালের রুমটা, এই যে বিশালের ঠিক পাশেই আর অপোজিটে এইটা গ্রেট ইস্টার্ন। ঠিক আছে, ভিতরে যাওয়া যাক।
See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise.
এখানে অনেকগুলি আছে সেট।
নে দেখা।
তোরটা দে, তোরটা
ভাই অনলাইনে করতে হবে ডিভাইসটাকে।
হ্যাঁ, মানে দেখেছি, বাট মানে
ওখানে যা প্রাইস আছে তাই মনে হয় না?
হ্যাঁ, ওটা একমাত্র রেডমি A2 না?
হ্যাঁ, রেডমি এমআই, হ্যাঁ এমআই A2।
হ্যাঁ, এটাকে আপনার ওই Cashify অনলাইনে আমাদের যে অ্যাপ্লিকেশানে যেটা শো করছে ওটাই পাবেন। আপনাকে বাড়ির অ্যাড্রেস দেবেন, বাড়ির অ্যাড্রেস দিলে ওরা বাড়িতে এসে ডিভাইসটা রিসিভ করে নিয়ে যাবে।
ও, আর কিছু লাগবে সাথে?
ডকুমেন্টস দেখতে চায়, বক্স বিল আছে এটা, ঠিক আছে।
বক্স আছে।
বিল তো অনলাইন।
আধার কার্ডটা দেখতে চায় আর বক্সটা লাগবে, আধার কার্ড বক্সটা ওটা দেবেন, ওটা দিলে ওরা বাড়ি থেকে ইজিলি ওরা পিক আপ করে নিয়ে যাবে।
আচ্ছা, নিয়ে নেবে, ওখানে জাস্ট অ্যাপ্লাই করে দিতে হবে।
ওখানে জাস্ট আপনার অ্যাপ্লাই করে দিতে হবে। কিছু মডেল থাকে অনলাইনে, কিছু মডেল থাকে অফলাইনে। যেগুলো একটু ব্যাকডেটেড হয়ে গেছে সেগুলোকে অনলি ফর অনলাইনের জন্যই থাকে, ওগুলোকে অফলাইনে এ করে না।
আর এরকম করা আছে যে চেক করার পর ভ্যালুটা কমে যাবে বা ওরকম কিছু ব্যাপার আছে?
সেটা ম্যাম হচ্ছে ডিভাইসের কন্ডিশনের উপর। আপনার যখন আপনি তো ফিজিক্যাল কন্ডিশন যা আছে সেইটা যদি অ্যাকচুয়াল যদি দেন তো অ্যাকচুয়ালটা যেটা আছে ওরাও সেমই দেখবে, কিন্তু ইন্টারনালিটা ওরা এসে যখন চেক করবে, চেক করে যদি দেখে ইন্টারনালি কোনো প্রবলেম আছে তাহলে
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এসেছে,
তাহলে চেঞ্জ।
সেই হিসেবে ডিভাইস চেঞ্জ হবে।
আপ ডাউন হবে।
একদম।
ঠিক আছে, আমারটা একটু দেখে দাও। তো এই যে এখানেও প্রচুর মডেল রাখা রয়েছে সেকেন্ড হ্যান্ড, একটু কম প্রাইসে। IPhone, Samsung, OnePlus সব আছে। আমাদের তো এখানে আর হলো না, বলছে অনলাইনেই দিতে হবে। তো এই যে বেরিয়ে পড়লাম, আমাদের কাজ ওখানে হলো না, বললো অনলাইনেই আপনাদের এটা দিতে হবে। এখন আমাদের স্টোরে এটা অ্যাভেলেবেল নেই এক্সচেঞ্জ, তো এখন অনলাইনে চেক করে অনলাইনে দিতে হবে। তো এখান থেকে বেরিয়ে আবার একটু বিশালে আসলাম, দেখি টুকটাক কিছু পাই কিনা। তো জামা কাপড় দেখে নি, সোনাইয়ের গেঞ্জি টেঞ্জি কিছু পাই কিনা ছোটো সাইজের, তাই আবার দেখতে আসলাম। পাশেই রয়েছে যেহেতু, ভালো একটা ঘুরেই যাই।
I'm always looking for a shade when it's hot. I've been low key and I'm trying to stop. Got down feeling good. Yeah, but and off I go. Pretty afternoon, it's 4:30. Looking at the skyline, looking back at my life, and I gotta say it's one of a kind. Yeah, but and off I go. Pretty afternoon, it's For looking at the skyline, looking back at my life.
এগুলো গরমে পুরো আরাম পাবে পাতলার মধ্যে।
বড় হবে।
হ্যাঁ, এটা একটু বড় হবে।
Gotta say it's one of a kind. It's been a while since I ran into you on a street. I wonder if you moved. Hope everything is going amazing for you, and you're not feeling blue. I feel the rain pour down my face, but that's alright. I smile at people passing by. Some smile back,
আমি কি পরবো না?
আমি কি বলবো না, নাইট আর টপ, কিন্তু বড় সাইজ তো নেই। এগুলো
এটা কিন্তু খারাপ লাগবে না, প্যান্ট স্কার্ট টাইপের হবে।
some might not. I'm always looking for a shade when it's hot. I've been low key and I'm trying to stop. God, I'm feeling good. Yeah, but
Scotch বাইটের ইয়ে রান্নাঘরে এটা তখন কালকে একটা বের করে বিস্কুট আছে, একটার সাথে একটা free, buy one get one.
কি
I'll never mistake the way you give me my faith.
সংসারের জিনিস, গ্রসারিজ, এই যে সার্ফে অফার আছে 50% off. Lysol, Harpic, phenyl সব একসাথে set, combo offer, buy one get one.
My body feels safe in your hands.
সুন্দর গাছ, কত করে? অনলি 200, 199। সুন্দর। তো দেখি ছোটোটা কত? 99। এই ছোটোগুলো যারা ভিডিও করে না, সাইডে দেয় না গাছগুলি।
Feel me fully fade. I'm light as a feather, don't let me escape.
পোহা চিড়ে?
ও হ্যাঁ, আমিও চিড়েটা খুঁজছি, কিন্তু এটা পাতলাটা, কি মোটাটা নেই? করলাম দেখলেই না।
হুম।
গোটা ধনের পেস্ট দিয়ে হবে মাছের ঝোল, বাটা মশলায়। এই যে গোটা ধনে, ধনে পেস্ট করে আমরা বানাবো মাছের ঝোল।
ওয়া ওয়া ওয়া।
এই যে আমাদের shopping অলমোস্ট ডান। সার্ফ, চিড়ে, পোহা, চিপস, ড্রেস, সব shopping, গ্রসারি, জামা কাপড় সব কমপ্লিট। এবার করবো বিল। চলো এবার বিল কাউন্টারে দেখি কত লাইন আছে কিনা মোটামুটি। তো এই কেনাকাটা কমপ্লিট হলো, এই এখন চলে যাচ্ছি এবার বাড়ি সোজা।
The stars still remember the fall to our fate. I don't wanna wait. Every single part of me in flames.
যে আমরা বাড়ি এসে গেছি, বাড়ি এসে সোনাই আমার ওড়না নিয়ে খেলছে। দেখেছো তোমরা কি সুন্দর খেলছে আমার সোনাই একা একা। ও সোনাই, মুখ কই মা, মুখ দেখতে পাচ্ছে না, সোনাইকে দেখতে পাচ্ছে না তো। তাকলু সোনাইকে, তাকলু সোনাই, ও তাকলু সোনাই, আমার নেলুমন্দি কই? যা যা, নেলুমন্দি কোথায় গেল? আটকে গেছে, আটকে গেছে গো, আটকে গেছে গো। কই? যা, বের করো, বের করো, বের করো। আয় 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 তো, এই তো, যা। ওমা শোনাই, আয় আয় আয়, চাঁদ মামা টিপ দিয়ে যা। শোনাই করবে না? এটা কি সব মাথায়, সব মাথায় দিতে হবে? বলে বাবা গো, বসু সুন্দর খেলা, দারুণ খেলা, খেলো, খেলতে থাকো তুমি। যা দা পুতু পুতু পুতু। বসু কই কই, বসু কই, বসু কই রে, বউ কই বউ? এই যে বসু কি করছে? বসু খেলছে মায়ের ওড়না নিয়ে। বাবা ওয়াও বসুই, ওয়াও ওয়াও। পুষু কই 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 কই, এই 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 তো, এই তো, এই তো, কই কই কই, আয় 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 চাঁদ মামা, আয় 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 আয়, চাঁদ মামা টিপ দিয়ে যা, এই যা যা, এই যে আয় আয়, খুশি করো, আয় আয়, চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় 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 আয়। টিপ কোথায় দেবে শোনাই, কোথায় টিপ পড়াবে চাঁদ মামা এসে? বাবা ওয়াও বুঝু টাটা, আয় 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 আয়। তো গাইজ চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো।
Tell me how.